ভারতীয় রেলে 2025-এর নিয়োগ শুরু হয়ে গেল। অসংখ্য প্রায় 10,000 অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি শুরু হয়ে গেল। হ্যালো বন্ধুরা, welcome to Visionpath Study. তোমাদের জন্য দারুণ একটা রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। এই দেখো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এই যে ট্রেন যে চালায় সেই ট্রেনের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের নতুন ভ্যাকেন্সি প্রায় 10,000 তোমাদের ভ্যাকেন্সি। আজকে থেকেই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন দিয়ে দিল। তোমাদের পুরো ডিটেলস আমি বলবো, কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কি কি যোগ্যতা লাগবে, কত বয়স সীমা, তার সঙ্গে এদের এক্সাম প্যাটার্নটা কি, সমস্ত ডিটেলস সিলেবাস সহ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দেব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আমরা তাহলে শুরু করে ফেলি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তোমরা এই রকম চাকরির খবর তোমার ডিস্ট্রিক্টে পেতে চাইলে সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং নিজের ডিস্ট্রিক্টের নাম মেনশন করে দাও কমেন্ট বক্সে। চলো আমরা তাহলে দেখতে থাকি। এই দেখো, এইটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তোমাদের এই যে ট্রেন আমাদের চালায়, প্রত্যেকটা স্টেশনে স্টেশনে যে ট্রেনের ড্রাইভার, সেই তোমাদের ট্রেনের ড্রাইভারের নতুন ভ্যাকেন্সি তোমাদের চালু হয়ে গেল 2025-এর। এইটাই প্রথম তোমাদের রেলের চাকরির প্রথম শুরু। এরপরে একের পর এক তোমাদের চাকরি শুরু হয়ে যাবে। আপাতত আমরা দেখব প্রথম যে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এইটার ভ্যাকেন্সির অফিসিয়াল নোটিফিকেশনটা। তাহলে তোমরা অলরেডি দেখো ইন্ডিকেটিভ নোটিফিকেশন তোমাদের আমি দিয়ে দিয়েছিলাম ভিডিওর মাধ্যমে যে 29 তারিখ শুরু হয়ে গেছিলো। এইবারে কালকে থেকেই তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে 12/4/2025 থেকে। কতদিন তোমরা সময় পাবে? 11/5/2025 পর্যন্ত তোমরা সময় পাবে, প্রায় এক মাস হাতে পেয়ে যাবে ফর্ম ফিল আপের জন্য। তোমাদের লাস্ট 13 তারিখ তোমাদের টাকা পেমেন্টের সময় পাবে এবং যদি কোনো মিস্টেক করে থাকো তাহলে 14 থেকে 23 তারিখ পর্যন্ত তোমাদের উইন্ডো খোলা হবে, যার মাধ্যমে তোমরা কারেকশনগুলো সলভ করতে পারবে। তবে কেউ মিস্টেক করো না, সব কিছু দেখে শুনে ফর্ম ফিল আপ করবে। চলো আমরা দেখে নিই। এই দেখো অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, বুঝতে পারলে? এইটা প্রত্যেকটা জোন ওয়াইজ, যেমন তোমরা দেখে নেবে আমাদের কলকাতায় রয়েছে। চলো তোমাদের আমি দেখাচ্ছি প্রত্যেকটা জোন ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি, বুঝতে পারলে? তাহলে এই দেখো টোটাল জোন তোমাদের বলে দিলাম যে 10,000-এর বেশি ভ্যাকেন্সি রয়েছে।
এইবারে দেখে নাও কতগুলো জোন তোমরা সেটা দেখে নাও। যেমন হচ্ছে এখানে আহমেদাবাদ, তোমাদের আজমের, আমরা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতগুলো জোন রয়েছে সেইটা যদি তোমরা দেখে নাও, তাহলে আমরা ফার্স্টেই সব থেকে গুরুত্বপূর্ণ আমাদের কলকাতা জোনে দুটো আছে। একটা হচ্ছে দেখো সাউথ ইস্টার্ন রিজিয়ন, তার সঙ্গে ইস্টার্ন রিজিয়ন, এই দুটোর মধ্যে দেখে নাও টোটাল তোমাদের সাউথ ইস্টার্ন রিজিয়নে 262টা এবং ইস্টার্ন রিজিয়নে দেখো 458টা টোটাল ভ্যাকেন্সি রয়েছে, বুঝতে পারলে? এছাড়াও আর কোথায় দেখো গুয়াহাটিতে রয়েছে। তাছাড়াও তোমরা যদি দেখে নাও আমাদের এইদিকে মালদা রয়েছে। আমরা যদি এইদিকে মালদায় তোমাদের ভ্যাকেন্সি দেখে নাও 103টা ইস্টার্নে, আর সাউথ ইস্টার্নের আন্ডারে 6খানা রয়েছে। তাছাড়াও তোমরা যদি কেউ শিলিগুড়ির আন্ডারে হও তাহলে দেখো শিলিগুড়িতেও তোমাদের টোটাল 26টা রয়েছে। এইবারে টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে তাহলে শিলিগুড়ির আন্ডারে 95টা এবং অল ওভার ইন্ডিয়ায় তোমাদের এর ভ্যাকেন্সি রয়েছে 9,970খানা। হিউজ ভ্যাকেন্সি ALP-র অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের। তাহলে তোমরা বুঝে গেলে। এইবারে তোমরা ফর্ম ফিল আপের জন্য বাকি ডিটেলসগুলো বলে দেখে নাও। এই টোটাল এতগুলো জোন রয়েছে, তার মধ্যে যে কোনো একটা জোনের আন্ডারে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। শুধু কেউ যদি ধরো কলকাতায় করো, শুধুমাত্র কলকাতাতেই ফর্ম ফিল আপ করবে, একসঙ্গে অনেকগুলো জোনে ফর্ম ফিল আপ করবে না, ডিসকোয়ালিফাই হয়ে যাবে। এবং ভালোভাবে তোমার প্রতিটা জোন কত ভ্যাকেন্সি সমস্ত কিছু তোমার বাড়ির আশেপাশে কিনা সেটা সব কিছু মেজার করে তোমরা জোন সিলেক্ট করবে, বুঝতে পারলে? তাহলে কি কি যোগ্যতা, এজ, এগুলো চলো আমরা দেখে নেব। বয়সের জন্য দেখে নাও টোটাল 18 থেকে 30 বছর পর্যন্ত তোমাদের বয়স দেখে নাও এইটা। এইবারে তোমাদের বয়সের ছাড় তোমরা গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী পেয়ে যাবে। এসসি এসটিতে 5 বছর, ওবিসিতে দেখে নাও এনসিএল যদি হও তাহলে 3 বছর পাবে এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে তোমাদের 10 বছরের ছাড় তোমরা পেয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল পুরো তোমাদের এজের ব্যাপারটা। এইবারে চলো আমরা দেখে নেব এর স্যালারি কত। দেখো স্যালারি তোমাদের লেভেল 2 এর এইটা পোস্ট তোমাদের, এইটা তোমাদের ইনিশিয়াল পে যদি দেখে নাও 19,900, এইটাই তোমাদের 8 পে লাগু হয়ে গেলে অনেক হিউজ স্যালারি হয়ে যাবে, বুঝতে পারলে? এইবারে তোমাদের আর একটা জিনিস মাথায় রাখবে, মেডিকেল স্ট্যান্ডার্ড A1 লাগবে, বুঝতে পারলে? রেলওয়ের তোমরা জানো মেডিকেল স্ট্যান্ডার্ড একটা লাগে। এবারে A1 বলতে চলো আমরা দেখে নেব কি কি এই A1-এ রয়েছে।
এই দেখো, মেডিকেল স্ট্যান্ডার্ড A1-এর ক্ষেত্রে তোমাদের ডিস্টেন্স ভিশন, তোমাদের চোখের চশমা দেখো উইদাউট গ্লাস 6/6 লাগবে, বুঝতে পারলে? আর ফগিং টেস্ট হবে তোমাদের 2D পর্যন্ত অ্যাকসেপ্ট, not accept করবে, বুঝতে পারলে? তাহলে এরপরে নিয়ার ভিশন টেস্ট হবে 0.6 0.6 উইদাউট গ্লাস, বুঝতে পারলে? মানে চশমা থাকলে তোমাদের হবে না। এরপরে দেখে নাও must pass test, colour vision test, binocular test, field vision test, night test, এই সবগুলো মেসোপিক টেস্ট, এই সবগুলো তোমাদের একসঙ্গে ওদের A1-এর ক্যাটাগরির আন্ডারে তোমাদের পড়ে, বুঝতে পারলে? এরপরে চলো আমরা দেখে নেব এদের এক্সাম প্যাটার্নটা কি রয়েছে। সিলেকশন প্রসিডিউরটা তোমরা দেখে নাও কি বলেছে। ফার্স্ট তোমাদের ফর্ম ফিল আপের পরে প্রথম স্টেজটা CBT 1 একটা পরীক্ষা হবে, তারপরে যারা পাশ করবে তাদের CBT 2 এ পোস্ট পরীক্ষা হবে, বুঝতে পারলে? CBT 2 এর পরে তোমাদের দেখো কম্পিউটার বেস অ্যাপটিটিউড টেস্ট, যেটা হচ্ছে CBAT বলে, সেই টেস্টটা হবে। তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং মেডিকেল তোমাদের টেস্ট করা হবে, বাকি ফুল বডি মেডিকেল টেস্ট, তারপরে তোমরা জব পেয়ে যাবে, বুঝতে পারলে? এইবারে তোমরা এক্সাম প্যাটার্নের সিলেবাসটা তোমরা দেখে নাও। তোমাদের CBT 1-এর ক্ষেত্রে দেখে নাও টোটাল 60 মিনিট থাকবে, 75টা তোমাদের MCQ প্রশ্ন থাকবে, তার জন্য প্রত্যেকটা 1 মার্কস করে 75 নম্বর থাকবে। তোমাদের নেগেটিভ মার্কস 1/3, মানে 3টে ভুল করলে 1 নম্বর কাটা যাবে, বুঝতে পারলে? এরপরে তোমাদের কিন্তু নর্মালাইজেশন হবে মাল্টিপল শিফটে পরীক্ষা হওয়ার পর, বুঝতে পারলে? এরপরে চলো আমরা দেখে নেব CBT 1 কিন্তু তোমাদের 15 গুণ পাস করাবে, বুঝতে পারলে? মানে যদি 10,000 তোমাদের ক্যান্ডিডেটকে রিক্রুটমেন্ট নেয় তাহলে তোমরা 15 গুণ, মানে বুঝতে পারছো প্রায় 1.5 লাখের কাছাকাছি তোমাদের CBT 1-এ পাস করাবে, যেটা দারুণ একটা অপরচুনিটি, বুঝতে পারলে? এইবারে সিলেবাসটা তোমরা দেখে নাও। CBT 1-এ টোটাল 4টে জিনিস থাকবে। এক হচ্ছে ম্যাথমেটিক্স, তার সঙ্গে মেন্টাল এবিলিটি যেটা রিজনিং বলতে পারো, তার সঙ্গে জেনারেল সায়েন্স এবং জেনারেল অ্যাওয়ারনেস। তোমাদের কোনো ইংলিশ থাকে না রেলওয়ে চাকরিতে। দারুণ একটা অপরচুনিটি। তোমরা যদি পুরো ডিটেলস দেখে নাও, এখানে সিলেবাস দিয়ে দিয়েছে, আমি তোমাদের এটা টেলিগ্রামে পোস্ট করে দেবো, সেইখান থেকে তোমরা ডিটেলস দেখে নিও। এইবারে দেখো নেক্সট তোমাদের CBT 2 এর ক্ষেত্রে কি কি দেখো সিলেবাসটা। CBT 2 এর ক্ষেত্রে তোমাদের টোটাল 100 নম্বরের তোমাদের একটা প্যাটার্ন থাকবে আর একটা 75 নম্বর, বুঝতে পারলে? মানে তোমাদের দুটো পার্ট 1 এবং পার্ট 2 দুটো পরীক্ষা হবে। এইটা পার্ট 1 টোটাল পরীক্ষাটা তোমাদের দেখে নাও 2 ঘন্টা 30 মিনিটের হবে, 175টা টোটাল প্রশ্ন থাকবে।
90 মিনিটে 100টা প্রশ্ন থাকবে পার্ট ওয়ানে, 60 মিনিটে 75টা প্রশ্ন থাকবে পার্ট টুয়ে। তোমাদের এই সিবিটি টুটা শুধুমাত্র পার্ট ওয়ানের নম্বর অনুযায়ী তোমাদের কোয়ালিফিকেশান আসবে, মানে পার্ট টুটা জাস্ট 35% মার্কস পেলেই তোমরা কোয়ালিফাই করে যাবে, বুঝতে পারলে? এই ছিল পার্ট ওয়ান, পার্ট টু। এবার পার্ট ওয়ানের সিলেবাসটা তোমরা দেখে নাও। ম্যাথমেটিক্স থাকবে, তার সঙ্গে দেখো জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, তার সঙ্গে দেখো বেসিক সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং, এই জিনিসটা তোমাদের থাকবে, বুঝতে পারলে? সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এই ছিল তোমাদের সিবিটি টু। এরপরে সিব্যাট টেস্ট এবং ডকুমেন্টস ভেরিফিকেশন, এই ছিল তোমাদের সিলেবাস, আমি তোমাদের ডিটেলস জানিয়ে দিলাম। এরপরে চলো আমরা দেখে নেব এর এডুকেশন কোয়ালিফিকেশন কি কি। কোয়ালিফিকেশনটা তোমরা দেখে নাও কি বলেছে। দেখো, ম্যাট্রিকুলেশন তোমাদের মাধ্যমিকের সঙ্গে আইটিআই লাগবে, কিংবা তোমরা কেউ মাধ্যমিকের সঙ্গে অ্যাপ্রেন্টিসশিপ যে তোমাদের কমপ্লিট করা থাকলে ট্রেডস নিয়ে, তাহলেও তোমরা পেয়ে যাবে। তাছাড়াও কেউ যদি মাধ্যমিক করা থাকে, তার সঙ্গে 3 বছরের ডিপ্লোমা তোমাদের যদি মেকানিক্যাল, ইলেকট্রনিক্যাল এবং ইলেকট্রনিক্স অটোমোবাইল নিয়ে ইঞ্জিনিয়ারিং করা থাকে, তবেও তোমরা এই এক্সামে বসতে পারবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের এক্সামের কোয়ালিফিকেশন। এইবারে তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে চলো সেটা দেখে নিই। তোমরা এই জোনের মধ্যে যে যে জোনে অ্যাপ্লাই করবে সেই জোনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে। ধরো কলকাতা জোনে গেলে গিয়ে ওখানে লগ ইন করে তোমাদের জোন সিলেক্ট করবে, কোন জোনে তোমরা অ্যাপ্লাই করছো, তারপরে তোমাদের ফর্ম ফিল আপ করে নেবে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের দেখে নাও। তোমাদের সমস্ত ক্যান্ডিডেট যারা নর্মাল ক্যান্ডিডেট তাদের জন্য ইউআর এবং ওবিসির ক্ষেত্রে দেখে নাও তোমাদের 500 টাকা দিতে হবে। এবারে সেই 500 টাকা তোমাদের আবার রিটার্ন পেয়ে যাবে 400 টাকা, বুঝতে পারলে? এক্সাম দেওয়ার পর, বুঝতে পারলে? এরপরে দেখে নাও বাকি আদার্স যারা SC, ST, ex serviceman, female, transgender এইরা আছো, তাদের 250 টাকা তোমাদের লাগবে এবং সিবিটি ওয়ান দেওয়ার পরে তোমরা সেই 250 টাকাটা রিটার্ন পেয়ে যাবে। এই ছিল ফুল ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। তোমরা নিজস্ব পছন্দের জোনে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে, ভালোভাবে জেনে বুঝে তোমরা অ্যাপ্লাই করে দেবে। আর এর রিগার্ডিং তোমাদের যে কোনো সমস্যা তোমরা কমেন্টে বলো, আমি তোমাদের ডিটেলস বলে দেবো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আর অনলাইন ফর্ম ফিল আপের ভিডিও পেতে চাও আমার কমেন্ট করো, আমি তোমাদের দিয়ে দেবো। সকলে ভালো করে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।